আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা আজকে চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। তো এই কারণে দেখেন পিছনের অবস্থা, ব্যাগ ট্যাগ দিয়ে ভরা। আরিফার আমি দাঁড়ায় আছি, সাথে আরশিয়া আছে, আর আমাদের ট্রেনও চলে আসছে। শ্রাবণ আসলো, এসে বলতেছে এখন যাই।
এটা কেমনে কি?
তো আরশিয়া তো এখানে এসে মানে ওটাকে ঘুম থেকে টেনে উঠানো হয়েছে, ও কাঁদতেছিল। তো আমাদের ট্রেন এখন আসেনি, আসবে। আর ওরা সবাই যার যার মতো একটু বাহিরে এদিক ওদিক গেল, এখন এসে আসেনি। তো সবাই দেখেন কিভাবে ছুটতেছে। তো এখন হচ্ছে আমার ছোট ভাই আমাদের সাথে যাবে, তা ওর ডিসিশন নিছে কালকে। তো যাই হোক, ওকে হচ্ছে আমরা তো কেবিন নিছি আর ওর জন্য সিট, তো ওই কারণে আর কি ওকে এখন সিটে উঠাই দিয়ে আসা হচ্ছে, শোভন চেয়ার। তো আমরা এখন মানে অলরেডি ট্রেনে উঠে পড়ছি, জিনিসপত্র রেখে আসলাম। আর এখন মানে বাইরে এসে কেনাকাটা করা হলো।
তো এখানে বিষয়টা হচ্ছে সকালবেলা আমি এখনো কিছু খাইনি, আর স্বাভাবিকভাবেই যেহেতু দীর্ঘদিন পর বাড়িতে যাচ্ছি, এটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে।
হ্যাঁ আমি খাইছি, ও খাইনি,
ও ফেলাতে স্যার একটু হলে তো খবর ছিল।
আর একটু নিচেই পড়ে যেত। তো ঠিক আছে,
তো যাই হোক, থাকুন সাথে। ওকে,
তুই বাপ বেটি একদম ফোনে আসক্ত। একজন তো মানে অল টাইম ফোন চাপে, আর একজন সময় পাইলে মানে সুযোগ পাইলেই হয়েছে আমার আরশিয়ার। আর এই যে আমরা হচ্ছে চা খাচ্ছি, আমি আরিফা, আমার দেবর উপরে আছে, আর সে খাচ্ছে, মানে তাকে চা খাওয়াই দিচ্ছি। ভাই এটা কোনো কথা? এখন ক্যামেরার সামনে খাবে না, ঠিক আছে, না খাও না খাও। তারপর এখন এই যে এখানে পপকর্ন আনা হয়েছে, মানে পপকর্ন নিয়ে আসছিল, চার প্যাকেট নেওয়া হয়েছে।
তো আমার জন্য ট্রেনের জার্নিটা অনেক বেশি ভালো। আমার তো খুবই ভালো লাগে ট্রেন জার্নি করতে, যদিও লং সময় ধরে বসে থাকতে হয়। আমার শ্বশুরবাড়ি যেতে গেলে মনে হয় যে এই বাড়ি যাব আর পরে কখনোই যাব না, এরকমটা মনে হয়। কারণ অনেকক্ষণ ধরে বসে সেই সাত আট ঘন্টা বসে যেতে হবে জার্নি করে। তো যাই হোক, এখানে ট্রেনে জার্নি করলে একটা সুবিধা যে এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, খাবার দাবারের কোনো কিছু কমতি নেই। যখন আমার চা কফি চিপস বিস্কিট যাই হোক সব কিছুই পাওয়া যায়। তো এগুলো আমার বেশ ভালো লাগে। তো এখন এই যে আমরা সবাই মিলে আবার চা কফি এগুলো খাচ্ছি, আমার তো বেশ সময়টা এনজয় করতে করতে যাচ্ছি।
পানি দেন, পানি দেন, দুটো পানি দেন।
দুইটা তিনটা তো
তো এখন হচ্ছে আমরা যমুনা নদীটা পাড়ি দিচ্ছি। আমাদের নদী পাড়ি দেওয়ার সময় দেখলাম যে নদীর ভিতরে পানির থেকে মনে হচ্ছে চর বেশি হয়ে গেছে।
এমএ মরে খাওয়া দাও।
দাদারে খায় তো বাবার খিদে লাগবে।
আমার মাম্মা কয়টা বাজে? মামা এই অনেক সুন্দর লাগে।
আমার দেবর এখানে উপরে বসে আছে আমাদের মাথার উপর, আর ও হচ্ছে যে ও কফি খাচ্ছে। হ্যাঁ আমরা তো, হ্যাঁ সালিম ওইখানে একাই আছে, ওরে কিছুক্ষণ পর নিয়ে আসবো এখানেও। এত এরিয়া জুড়ে যে সরিষা, পুরো রাস্তাটা জুড়ে জুড়ে।
আমি উঠে যেতে পারবো না, পারবো না।
তো এখন খাবার দিছে আরিফা খাওয়ার জন্য নিচে বসে পড়ছে। বাপ বেশি খাবে, ওকে খাওয়া আর বাথরুমে যাওয়া ছাড়া কাজ নেই। তো এখন খাওয়া দাওয়া করতেছে। ওরে বাবা, বুড়ি তো এমনিতেই বাড়তেছে, আরো চলেন আমাদের একে কি করে খাচ্ছ। একমাত্র সে যে সকালবেলা নাস্তা করে বাসা থেকে আসেনি, আমরা খাইছি। তো এখন এই যে সালিম আসছে, আরশিয়া ওখানে দুষ্টামি করতেছে, ওরা তিনজন। আরশিয়া, আরশিয়া বলো মামু, বলো মামু, ও বলতেছে নামাও, নাম দেও। পা ঝুলাই দিয়ে বসে আছে সোনা পা। আরশিয়া, আরশিয়া বলো। আর একটু আগে আমার আপু বলে রাখতেছিল, সালিম বলতেছে আপু, ও বলতেছে আপু।
আল্লাহ, এর নখ কাটিস না।
হ্যাঁ নখ কাটতে মনে নাই রে, নখ অনেক বড় হয়েছে, ময়লা ভরা।
নখের মধ্যে কি ময়লা।
হ্যাঁ ও নখ কাটতে দেয় না, না ঘুমাইলে কাটা যায় না। আর ট্রেন এখন বিরতি,
এ বিরতি নাকি দাঁড়ায় স্টেশনে।
দাঁড়াইছে স্টেশনে।
তারপর পেলাম হচ্ছে আলুর চিপস। এই আলুর চিপসগুলাও কিন্তু বগুড়ায় ভালোই আর কি পপুলার। তো আমার শাশুড়ি মা আলুর সময় প্রায়ই এই চিপসটা তৈরি করে দেয়।
এই যে খাবার চলে আসছে দুপুরবেলার আমাদের লাঞ্চ। আর হচ্ছে দেখেন পানির, মনে হচ্ছে কি যে মেলা পানি আমরাই বিক্রি করতেছি, এতগুলা পানি। তো আমরা চলে এসেছি বগুড়াতে অবশেষে। খুবই কষ্ট, মানে কি বলবো, লং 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 একটা জার্নি। তো অলরেডি আমরা পৌঁছাই যে এখন মানে শীতের জামা কাপড় অলরেডি পরে ফেলছি। আরশিয়া, আরশিয়া দাদা বাড়ি আসছো? দাদা বাড়ি এত উমা করে দাও আমাকে। আমার মাটা ঘুমাইছিল। আমরা অলরেডি বাসায় চলে আসছি। সালিম মাত্র হচ্ছে মিষ্টি টিষ্টি নিয়ে ঢুকলো এখন। এই নামবা কেন? দুষ্টামি করতেছে। আমি আরশিয়াকে খাওয়াচ্ছিলাম, ওরা কি আসছে? তো
নাম্বার আর পাই তো কিছু নাই মাম্মি।
ওরা আসতেছে মনে হয়, আমি জানি না, দেখতে পারতেছি না। আমি আমরা আচ্ছা আগে সিএনজিতে আসছি, কারণ আগে পৌঁছাই গেছি। পুরা অন্ধকার, জানি না ভাই আগে চলে আসছে।
দাদুর কাছে বসো, দাদুর কাছে বসো, বসো বসো বসো, দাদুর কাছে বসো।
এখন বসে পড়েছি মা বাবাকে তাদের শপিং বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা আসার সময় হালকা পাতলা শপিং করেছিলাম মা আর বাবার জন্য। মায়ের জন্য শীতের এই পোশাকটা নেওয়া হয়েছে, এটা অবশ্য আমি পছন্দ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার তো বেশ ভালো লেগেছিল। মানে হালকা ক্রিম কালার, তার ভিতর ব্ল্যাক কালারের। তো এইটা হচ্ছে মাকে হচ্ছে পছন্দ করে কিনে দেওয়া হয়েছে শীতে পরার জন্য। আর হচ্ছে এইখানে তো ভালোই শীত, তো মা হচ্ছে বাইরে যখন যাবে তো এই কারণে এইখানে পরার জন্য জুতা দেওয়া হয়েছে। এই জুতাটাও বেশ ভালো ছিল। আর তারপরে হচ্ছে আমরা ওড়না কিনছিলাম, মানে আমি মার জন্য দুইটা ওড়না কিনেছি আর আরিফা একটা, তো সেইগুলা দেওয়া হচ্ছে। আর এই সাইডে হচ্ছে বাবার পছন্দের একটা ব্লেজার বাবাকে গিফট করা হয়েছে। বাবার মুখে হাসি দেখেই বুঝতে পারবেন বাবার অনেক পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে আমরা কক্সবাজার গিয়েছিলাম, তো ওইখান থেকে মায়ের জন্য এই ব্যাগটা কিনেছিলাম, তো এই ব্যাগটা মাকে আজকে দিতে পেরেছি। তারপরে হচ্ছে বাবার জন্য এখানে এই যে দুইটা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি নেওয়া হয়েছে, মানে সবসময় পরার জন্য আর কি। তো শীতের পোশাক বলতে এই ছিল আমাদের টুকিটাকি শপিং। তো বাবার গেঞ্জির কালার দুইটা আমার বেশ পছন্দ হয়েছে, বাবার হাতের যেটা ওইটা কালার আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। তো এই হচ্ছে আজকের ব্লগ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।